El Classico, the classic, ধ্রুপদী। সত্যি সত্যি Football এর মঞ্চে যখন রিয়াল মাদ্রিদ বার্সেলোনা মুখোমুখি হয় পরস্পরের, সেইটা একটা ধ্রুপদী আবহই নিয়ে আসে। আর এই ম্যাচটা কখনোই আমাদের এক্সপেকটেশনটা মিট করতে ফেল করে না। সেইটা রোমাঞ্চে বলেন, নাটকীয়তায় বলেন, উত্তেজনায় বলেন, উন্মাদনায় বলেন, আজকের এই ম্যাচটাও সেটার ব্যতিক্রম ছিল না। ভীষণ নাটকীয় এই ম্যাচটাতে রেফারি যখন 100তম মিনিট পেরিয়ে শেষ বাঁশি বাজালেন, তখন নিজে স্টেডিয়াম সান্টিয়াগো বার্নাবুর দর্শকদের সামনে রিয়াল মাদ্রিদ জয়ের উল্লাসে ফেটে পড়ল। বার্সেলোনাকে তারা হারিয়েছে, উল্লাস করার জন্য এইটাই যথেষ্ট। সঙ্গে যদি যোগ করেন যে এই জয়ের মাধ্যমে লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে নিজেদের অবস্থানটা আরো পাকাপোক্ত করলো, বার্সেলোনার সঙ্গে পয়েন্টের ব্যবধানটা 5 পয়েন্টে নিয়ে গেল, তখন রিয়াল মাদ্রিদের উল্লাসে আরেকটা বাড়তি মাত্রা পায়। সঙ্গে যদি আপনি যোগ করেন গত সিজনে মুখোমুখি 4 লড়াইয়ের 4টাতেই এই বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ হেরে গিয়েছিল, তখন রিয়ালের কাছে এই জয়টা আরো বেশি মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে। শাবি আলোনসোর এই রিয়াল মাদ্রিদ নতুন কোচের অধীনে এই সিজনটাতে তারা যখন প্রথম এল ক্লাসিকোতে বার্সেলোনাকে হারালো, সেইটা তাদের পুরো সিজনের একটা গতিপথ এঁকে দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। হ্যাভিং সেইড that, এটা মাত্র সিজনের শুরু হলো, লিগেরও মাত্র শুরু হলো, কিন্তু তারপরেও এই El Classico ম্যাচের রেজাল্টের ইম্প্যাক্টটা অনেক থাকে নিঃসন্দেহে। আজকে যে এই ম্যাচটা হলো সেইখানটাতে যেটা বলছিলাম যে উত্তেজনা, উন্মাদনা, নাটকীয়তা, রোমাঞ্চ কোনো কিছুর আসলে অভাব ছিল না, এবং ডিজার্ভিং দল হিসাবেই কি রিয়াল মাদ্রিদ এটাতে জিতে যায়নি? হ্যাঁ, ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই বার্সেলোনা ব্যাকফুটে ছিল, এই সেন্সে যে তারা ইনজুরির কারণে Raphinha, Robert Lewandowski, Dani Olmo এরকম ফুটবলারদেরকে তারা আসলে এই ম্যাচটাতে পাচ্ছিল না। কিন্তু ওই রিয়ালের যে সর্বশেষ 4টা ম্যাচে তারা রিয়ালকে হারিয়েছিল, ওই আত্মবিশ্বাসের জায়গাটাও কোথাও না কোথাও থেকে গিয়েছিল। সান্টিয়াগো বার্নাব্যুতে গত সিজনে লা লিগার যে ম্যাচটা, সেইখানটাতে বার্সেলোনা এসে 4-0 গোলে জিতে গিয়েছিল। কিলিয়ান এমবাপ্পে সেটা ছিল El Classico ডেবু, সেই ডেবুটাকে একেবারেই তারা বিষিয়ে দিয়েছিল। লেভানডস্কির 2 গোল, লামিন ইয়ামালের 1 গোল, রাফিনিয়ার 1 গোলে তারা ওইটা জিতে গিয়েছিল। লা লিগার অন্য যে ম্যাচটা নিজেদের মাঠে খেলেছে বার্সেলোনা, সেইখানটাতেও তারা 4-3 গোলে জিতেছে। যেই দুইটা ফাইনালে মুখোমুখি হয়েছে কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ, সেই দুইটা ফাইনালেও বার্সেলোনার জয়, 3-2 গোলের জয়, 5-2 গোলের জয়। তো দেখেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে গত সিজনের 4টা ম্যাচে বার্সেলোনার এইরকম জয়, আপনি গোল সংখ্যাগুলো দেখলে এবং গত সিজনের ওই ম্যাচগুলোর কথা মনে করলে আপনার মানে বুঝতে পারবেন যে সেইগুলো আসলে কিরকম রোমাঞ্চকর ছিল, রিয়াল মাদ্রিদের জন্য ঘুরে দাঁড়ানোটা আসলে কত গুরুত্বপূর্ণ ছিল। আজকের এই ম্যাচটার কথা আমি বলছিলাম যে নাটকীয়তার কমতি ছিল না। হ্যাঁ, এখন যদি আপনি একদম শেষ পর্যায়ে চলে যান, দুই দলের ফুটবলাররা মারামারি করছে, ডাগ আউটে ক্ল্যাশ ছড়িয়ে পড়ছে পেড্রির রেড কার্ডের পর স্পেশালি, সো সেইটা বার্সেলোনা রিয়াল মাদ্রিদে দেখে আমরা অভ্যস্ত। স্পেশালি জোসে মরিনিওর সেই সময়টার কথা, অনেক আগের কথা, এক যুগ আগের কথা, কিন্তু সে কি আর ভোলা যায়? সেই সময়গুলোকে ভোলা যায়? মেসি রোনালদোর সেই সময় কি আর ভোলা যায়? সেই কুশীলবরা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এই এল ক্লাসিকোর রোমাঞ্চটা কিন্তু থেকে গেছে সেই আগের মতোই। নাটকীয়তা ম্যাচের মধ্যে অনেক জায়গায় ছিল, যেমন খেলার একেবারে শুরুতে সেকেন্ড থার্ড মিনিটে গিয়ে রিয়াল মাদ্রিদ পেনাল্টি পেয়ে যায়, রেফারি পেনাল্টি দিয়ে দিলেন, তারপরে ওইটা ভিএআর চেক করে সেই পেনাল্টিটা তিনি আবার রুলড আউট করে দিলেন। রিয়াল মাদ্রিদ কিছুক্ষণ পরে এই 15 মিনিটের মধ্যেই তারা একটা গোল পর্যন্ত দিয়ে দিল, সেইটাও দেখা গেল হচ্ছে গিয়ে ডিজাল আউট হয়ে গেল অফসাইডের কারণে, এমবাপ্পে গোল দিয়েছিলেন। তারপরে গিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ আসলে লিডটা নিয়ে নেয় এবং তারা এটা আসলে নক করছিল, গোলটা তাদের আশি আশি করছিল, এবং সেই জায়গাটাতে জুড বেলিংহামের একটা দুর্দান্ত থ্রু বল ধরে কিলিয়ান এমবাপ্পের একটা দারুণ ফিনিশিং এ এই জায়গাটাতে এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। কিন্তু এগিয়ে যাওয়াটা তাদের জন্য ততটা স্বস্তিকর হয়নি, কেননা কিছুক্ষণের মধ্যেই ওই জায়গাটাতে ফেরমিন লোপেজ তিনি হচ্ছে গিয়ে বার্সেলোনার ইকুয়ালাইজারটা এনে দিলেন, সমতাটা এনে দিলেন। তবে প্রথমার্ধ শেষ হওয়ার আগেই সেই লিডটা আবার রিস্টোর করলো রিয়াল মাদ্রিদ। জুড বেলিংহাম তিনি এন্ড অফ the day গিয়ে দেখলে আপনার কাছে মনে হবে শুধুমাত্র ট্যাপ ইন, কেননা এখান থেকে যে Vinicius ক্রসে যে মিলিতাও যে হেডব্যাকটা করলেন সেইখানটাতে থেকে তো হচ্ছে গিয়ে ওইটা আমি দাঁড়িয়ে থাকলে আমিও গোল দিতে পারবো, আপনার এটা মনে হতে পারে, কিন্তু ওই যে রাইট টাইমে রাইট প্লেসটাতে থাকা, সেইটা আসলে জুড বেলিংহামের ওই ক্রেডিটটা তাকে দিতেই হবে। সেকেন্ড হাফের শুরুতে রিয়াল মাদ্রিদের জয়টা আরো অনেক বেশি নিশ্চিত হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল, যেইখানটাতে তারা শুরুতে রেফারি ওই জায়গাটাতে পেনাল্টি দিলেন না, কিন্তু ভিএআর চেক করার পরে রেফারিকে বলা হলো যে তিনি যাতে আরেকটা সেকেন্ড লুক নেন, এবং সেকেন্ড লুক নিয়ে দেখলেন যে বার্সেলোনার ওই জায়গাটাতে ডিফেন্ডার হাতে বল লেগেছিল, তিনি পেনাল্টিটা দিলেন। আবার সেই পেনাল্টিটা কিলিয়ান এমবাপ্পের নেয়া শেজনি ঠেকিয়েও দিলেন। অর্থাৎ ম্যাচটাতে বার্সেলোনাকে তিনি অ্যালাইভ রাখলেন, যদিও বার্সেলোনা ঠিক আসলে অ্যালাইভ যে আসলে ছিল, তারপরে যে আক্রমণ করেছে খুব যে বেশি রিয়াল মাদ্রিদকে চেপে ধরেছে। আমার ওই যে জুলস কুন্ডে যে বলটা পেয়েছিলেন লামিন ইয়ামালের ইয়ে থেকে আর কি লব থেকে যে বলটা পেয়েছিলেন, ওইটার ফার্স্ট টাচটা তার ভালো হয়নি। ওইটা যদি ফার্স্ট টাচটা ভালো হতো, অত সামনে যদি না চলে যেত, তাহলে ওই জায়গাটা থেকে তারা একটা মানে গোল পেতে পারতো। এর বাইরে খুব বেশি ক্লিয়ার অপরচুনিটি তারা ক্রিয়েট করতে পারেনি, বরং রিয়াল মাদ্রিদ অনেক বেশি অপরচুনিটি ক্রিয়েট করেছে, অনেক বেশি আরো অনেকবার হচ্ছে গিয়ে এই বার্সেলোনাকে নক করেছে, কিন্তু তারা আর ওই যে একটু স্বস্তি এনে দেওয়া যে থার্ড গোল সেইটা আর পায়নি। রদ্রিগোর ওই ফ্রি কিকটার কথা বলতে পারেন, এমবাপ্পের আরো কয়েকটা প্রচেষ্টা ছিল সেটার কথা বলতে পারেন। ওই Vinicius কে যখন আবার তুলে নিয়েছে সেই জায়গাটাতে Vinicius এর যে রিয়াকশন ছিল, আমি শিওর এটা নিয়ে অনেক আলোচনা হবে, কথাবার্তা হবে, জাভি আলোনসো সেটাকে কিভাবে ডিল করেন সেটা দেখা যাবে। কিন্তু এন্ড অফ the day গিয়ে রিয়াল মাদ্রিদের এই জায়গাটাতে তারা আসলে হ্যাপি, এবং স্পেশালি হচ্ছে গিয়ে শেষ দিকে গিয়ে এই নাটকীয়তার জায়গাটা আরো বেড়ে গেল যখন ওই পেড্রি সেকেন্ড ইয়েলো কার্ড পেয়ে রেড কার্ডে তিনি বের হয়ে যেতে হলো তাকে, এবং ওই যে ক্ল্যাশটা ছড়িয়ে পড়লো, ওই একটু একটু ক্ল্যাশ ছড়িয়ে পড়াটা Football এ সেটা দেখার জন্য আসলে খুব একটা খারাপও নয়। তাহলে এল ক্লাসিকোটা যে হলো, সেই এল ক্লাসিকোটা কিন্তু গত সিজনে বার্সেলোনা 4 ম্যাচে যে 4টাই জিতেছিল, এবং সেই জয়গুলোও কি 4-0 গোলে, 4-3 গোলে, 3-2 গোলে, 5-2 গোলে, সেইখান থেকে রিয়াল মাদ্রিদের একটা টার্ন অ্যারাউন্ড, তাদের নতুন কোচ জাভি আলোনসো তার এই হচ্ছে গিয়ে কোচিং এ সিজনের প্রথম এল ক্লাসিকোটা এখানে জিতলো। হ্যান্সি ফ্লিক বার্সেলোনা যিনি কোচ, তিনি তো সাসপেনশনের কারণে ডাগআউটে থাকতেই পারেননি ইনফ্যাক্ট, কিন্তু বার্সেলোনার জন্য এই জায়গাটা থেকে রিকভার করাটা একটু আসলে হয়তোবা কঠিন হবে, কিন্তু ওই জায়গাটাতেই তাদের একটা স্বস্তির জায়গা রয়েছে। সিজনটা মাত্র স্টার্ট হলো, মাত্র শুরু হলো, এই জায়গাটাতে রিয়াল মাদ্রিদ যে 5 পয়েন্ট এগিয়ে আছে সেই 5 পয়েন্টের গ্যাপ কাভার করাটা সম্ভব। আর বার্সেলোনা যখন এই ম্যাচটাতে তারা ওই লেভানডস্কিকে ছাড়া, রাফিনিয়াকে ছাড়া, দানি অলমোকে ছাড়া আসলে খেলেছে, সো তারা যখন সামনে আসলে গ্রাজুয়ালি এই যে কামব্যাকটা যে করবে সেইখানটাতে তাদেরও আসলে টিম হিসাবে কামব্যাক করার সুযোগটা নিঃসন্দেহে থেকে যাচ্ছে। কিন্তু সিজনের যে আর্লি সাইন, জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের যে আর্লি সাইন, সেইটাতে কি এই প্রথম এল ক্লাসিকোর পর বলা যায় যে এইবারে লা লিগা জয়ের জন্য এই মুহূর্তে রিয়াল মাদ্রিদই ফেভারিট হয়ে গেল?